কি হয় তন্নি আপনার?
তন্নি আমার ওয়াইফ, আমার বউ।
জি, তা আপনি মেয়ে মানুষ, ও কিভাবে আপনার ওয়াইফ হয়?
আমি জানি না, আমার ওর অনেক ভালো লাগছে, ও আমার অনেক ভালোবাসে। ওর আইনা দেন, ওর কি হয়েছে?
আপনার নাম কি? ফেসবুকে নাকি?
হ্যাঁ, টিকটকে থেকে ফেসবুকে দেখতেছেন না কেন?
হ্যাঁ,
দেখেন, পুরোটা দেখবেন।
আচ্ছা,
দেখেন, আমি ওদের এখানে আসতেছি, তখন ও আমার এই SMS গুলো করছে। যদি ও আমার আসতে না বলতো, আমি এখানে আসতে পারতাম জীবনও?
না না,
এই, আপনি এখানে আসছেন কেন বলেন?
আমার নিতে আসছি
কারে? হ্যাঁ, কি হয়?
ভালো লাগছে, ও আমার অনেক ভালোবাসে। ওর আইনা দেন, ওর কি হয়েছে?
আপনার নাম কি?
ওর আইনা দেন আমার কাছে।
আপনার নাম কি?
আমি মরে যাবো, ওর আইনা দেন, ওর আইনা দেন, আমি সুইসাইড করবো, এই জায়গায় সুইসাইড করবো।
আপনার নাম কি? আপনার নাম কি?
ওর আইনা দেন, ওর আইনা দেন আমার কাছে।
আপনার নাম কি?
ওর কি হয়েছে?
আপনার
ও এমন কেন করতেছে? আমি এই জায়গায় মরে যাবো। ওর আইনা দেন আমার কাছে।
ওরা দিচ্ছি দিচ্ছি তো, নেবা কোন জায়গায়?
আমার বাসায় নিয়ে যাবো।
বাসা কোন জায়গায়?
আমার বাসায়, আমি যে জায়গায় থাকি ওর এই জায়গায় নিয়ে যাবো।
সেটা কোন জায়গায় থাকা? কোন জায়গায়?
আমি ঢাকা থাকি, ওর আমি ঢাকা নিয়ে যাবো।
ঢাকা। ঢাকা কোন জায়গায়?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। তোমার বাসা কোন জায়গায়? তোমার পিতার নাম?
মোহাম্মদ রবি শেখ।
মায়ের নাম কি?
ওর আইনা দেন।
এই ওর দে।
2-3 মাসের।
2-3 মাসের। কীভাবে? ফেসবুকে নাকি?
হ্যাঁ, টিকটকে থেকে ফেসবুকে।
হ্যাঁ, টিকটক থেকে ফেসবুকে, তাই? সেখানে সম্পর্ক তোমার সাথে এই 3 মাস। বিয়ে করছো? কোন জায়গায় বসে?
ফোনে
ফোনে বিবাহ?
কিভাবে?
কোরআন শিখে দেখে বিয়ে করছে।
কোরআন শেখে তাই? এদিকে মঙ্গলা এসে কয়দিন?
কালকে আসছে
কালকে রাত্রে ছিল কোন জায়গায়?
ওদের বাসায়।
বলতে পারছিলা?
হ্যাঁ,
তারপরে
তারপরে গিয়ে
তারপরে এখানে আসছো?
এখন পরিস্থিতি কি বলেন তো?
এখন আর আমার মামা তন্নির আমার কাছে দিতেছে না, পাগল বানাই লাইছে তন্নিরে। এই নির্যাতন করতে করতে পাগল বানাই লাইতেছে।
বলো কি হয়েছিল, বলো তো একটু বলো।
কি হয়েছিল বলো তো?
প্রথম থেকে তোমার কীভাবে সম্পর্ক হইলো?
টিকটকের মধ্যে সম্পর্ক হয়েছে।
টিকটক সম্পর্ক। সে একটা মেয়ে, তুমি জানতা না?
জি।
তারপরে কী করলা?
একটু জোরে বলো শুনি, একটু বিস্তারিত বলো তো।
পরে আমরা ফেসবুকে অ্যাড হই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফেসবুকে অ্যাড হয়ে আমরা কথা বলি। পরে আমার বলে আমাদের একটা গ্রুপ আছে মেয়ে মেয়ে। আমি বলছি আমাকে অ্যাড করো।
হ্যাঁ
পরে আমার বলছে তুমি আমার কি হতে চাও, গার্লফ্রেন্ড নাকি বউ নাকি ফ্রেন্ড? আমি বলছি তোমার যেটা ইচ্ছা।
হ্যাঁ,
তারপর আমি মজা করে বলছি যে এমনি বউ হিসাবে পরিচয় দেবো, যে মজা করে বলছি এটা।
তুমি বলছো? হ্যাঁ
হ্যাঁ, তারপরে সে আমাকে অ্যাড করে ওইখানে।
ভাই বন্ধু স্বাভাবিক, মেয়ে বাবা বলতে পারে। হ্যাঁ, পরে?
ওইখানে অ্যাড করার পর আমরা কিছুদিন কথা বলি। কথা বলতে বলতে ও আমাকে বলতেছে আমাকে বিয়ে করবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে। এগুলো বলতে বলতে তারপরে আমরা এক পর্যায়ে কোরআন শরীফ নিয়ে কসম কাটি। ও কোরআন শরীফ নিতে চায় না। আমি বলি কোরআন শরীফ না, ও নিতে চায় না, আমাকে দিয়ে কোরআন শরীফ কসম কাটাইছে।
হুম,
এই পর্যন্ত।
এখন যে আসবে তোমার কাছে শুনছিল যে আসবে ঢাকা দিয়া,
হ্যাঁ, ও বলছে আমি কি আসবো ঈদের পরে? আমি বলছি ঠিক আছে আসো। পরে ও আইসি নিতে আমাকে।
তোমার সাথে সম্পর্ক,
আমি বলছি যে তুমি, আমাকে বলে যে তুমি তোমার পরিবারকে ম্যানেজ করো। আমি বলছি আচ্ছা দেখা যাবে, তুমি আসো। ও বলছে আচ্ছা ঠিক আছে আমি আসতেছি। পরে ও আইসে
তোমার সাথে সম্পর্ক কয়দিনের?
1 মাসের বেশি।
1 মাসের বেশি, তাই?
জি।
এখন।